দুদিন আগে আমার বাড়ি থেকে একটা পায়রা হারিয়ে গেছিল, সেই পায়রাটা কোনটা অনেকে কমেন্ট করেছিলেন যে সেই পায়রাটা দেখাতে। তো আজকে কিন্তু সকাল থেকেই একই রকম অবস্থায় ঝড় হয়েই যাচ্ছে, কখনো বৃষ্টি, কখনো রোদ, কখনো আবার গাছগুলো পাতা কীভাবে ডালপালাগুলো নড়ছে দেখুন, ঝড়ের গতিবেগ ক্রমশ বেড়েই চলেছে। তো আজকেও কিন্তু আমার কিছু পায়রা উড়েছে, 2 থেকে 3টে পায়রা আমি উড়িয়েছি। দেখা যাক, চান্স নেবো যে বাড়িতে রিটার্ন আসে কি না। একদম হাইটে যাচ্ছে, আবার নিচে আসে, কিন্তু তারই মধ্যে যখনই ডালপালার দিকে তাকাচ্ছি তখনই ঝড়ের গতিবেগের কথা ভাবছি, আজকেই বাড়িতে রিটার্ন আসবে পায়রাগুলো। তো পায়রাটা আমি ভিডিওর মাধ্যমে ক্যাপচার করার চেষ্টা করছিলাম, এদিক ওদিক ক্যামেরা ঘুরে, কিন্তু কোনো রকমভাবে ক্যাপচার করা যাচ্ছিল না। আমি তো এখন ছাদে চলে এসেছি, কিন্তু দূরের দিকে যখন মাঠের দিকে তাকাচ্ছি তখন দেখছি আমাদের বাড়িতে যা অবস্থা, যত না হাওয়া হচ্ছে, মাঠের দিকে তাকিয়ে দেখছি এই কলা গাছের পাতাগুলো কিভাবে এক সাইডে দেখুন ডান দিকে বেঁকে গেছে, মানে হাওয়ার গতিবেগটা ভাবুন। এই অবস্থায় যদি পায়রা ওড়ে, পায়রা রিটার্ন আসার চান্স কম। যে পায়রাটা উড়ে গেছিলো সেই পায়রাটা ঘরে এসে কিনা আমি দেখবো, তার সাথে আজকে কিছু পায়রা এখান থেকে বাছাই করে আমি খাঁচার মধ্যে ঢোকাবো। পায়রাগুলো গরম হয়ে গেছে, স্নান করানোর জন্য আমি খাঁচার মধ্যে আলাদা করে নিলাম। কিন্তু কথা হচ্ছে এরকম ওয়েদারের মধ্যে আমি পায়রাগুলোকে খুঁজছি, 3টে 4টে পায়রা এরকম উড়েছে, বাড়িতে রিটার্ন আসবে কিনা সেটাই হচ্ছে বড় কথা। তারই মধ্যে আমি ব্রিডিং ঘরে দেখতে পাচ্ছি আমার কালদম যে জোড়াটা, ওই জোড়াটা হচ্ছে ডিম দেবে, নটটা ডাক করছে, মাদিটাকে কাছে টানার চেষ্টা করছে। অপেক্ষার দিন শেষ, আমার লাল কাঠ পায়রা, ফ্রেশ লাল কাঠ ডিম দিয়ে দিল আবারও। তারই পাশে অনেক পায়রা ডিম দিয়েছে, যেমন কি এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া পায়রা ডিম দিয়েছে, আমার আরেক জোড়া পায়রা আবার ডিম দিয়ে দিয়েছে, মানে পুরো line by line serial wise পায়রাগুলো ডিম দিয়ে দিয়েছে একবারে রানিং। আমি ঘরের মধ্যে একটা জিনিস দেখতে পেলাম, ঘরের ভেতরে ঢুকে আমার মনটা খুশি হয়ে গেছে এখন, সেটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। দুদিন আগে যে পায়রাটা হারিয়ে গেছিলো সেই পায়রাটা বাড়ি রিটার্ন করেছে। আমি তো জাস্ট পায়রাটা যখন হারিয়ে গেছিলো তখন তো আমার মনটা খুবই খারাপ হয়ে গেছিলো, কেননা এখানে আমার শখের পায়রা, এটা হচ্ছে একটা কালপেটিয়া ম্যাড্রাস নর, কালপেটিয়া ম্যাড্রাস নর পায়রা এরকমই সময় হারিয়ে গেছিলো এরকমই ওয়েদারের মধ্যে। আমি দেখানোর চেষ্টা করছিলাম আমার যে সমস্ত পায়রাগুলো উড়েছে সেই পায়রাগুলোকে আমি দেখছিলাম এদিক ওদিক কোথায় রয়েছে আপনাকে দেখানোর জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, জানি না তারপর কি হবে, পায়রাগুলো রিটার্ন আসবে কিনা। তো কাল তো বৃহস্পতিবার মেদে বাজার পায়রাহাটের নতুন একটি ভিডিও আসছে, লং ভিডিও, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন।